আজকে আমরা একটা খুব গভীর আর বেশ জটিল একটা অনুভূতি নিয়ে কথা বলবো। মানে এটাকে ব্যবচ্ছেদই বলা চলে। আর সেই অনুভূতিটা হলো অর্থহীনতা। আমরা ঠিক একজন সার্জনের মতোই এর প্রত্যেকটা স্তর খুলে খুলে দেখার চেষ্টা করব। তো আমাদের এই আলোচনার শুরুটা হচ্ছে খুব সাধারণ দুটো শব্দ দিয়ে, অর্থহীন জীবন। এই শব্দ দুটো হয়তো অনেকের কাছেই খুব পরিচিত। হয়তো এটা একটা না বলা দীর্ঘশ্বাসের মতো, বা গভীর রাতে যখন একা একা চিন্তা করা হয় তখন এই অনুভূতিটা ঘিরে ধরে। মানে এটা এমন একটা গভীর অনুভূতি যেটা অনেকেই ফিল করেন, কিন্তু ঠিক ভাষায় প্রকাশ করে উঠতে পারেন না। আচ্ছা, কোনো কিছুকে অর্থহীন বলার আগে নিজেদেরকে একটা প্রশ্ন করা দরকার, তাই না? যে ঠিক কি একটা জীবনকে তার উদ্দেশ্য খুঁজে দেয় বা বলতে পারেন জীবনে অর্থ নিয়ে আসে। মানে কোনটা সেই জিনিস যা আমাদের প্রতিদিন সকালে বিছানা ছেড়ে উঠতে আগ্রহ যোগায়? আর তার থেকেও জরুরি প্রশ্নটা হলো, যখন সেই উদ্দেশ্যটাই হারিয়ে যায় তখন কি পড়ে থাকে? মানে কি সেই ভাঙা টুকরোগুলো, সেই শূন্যতার অংশগুলো যা একটা জীবনকে অর্থহীন করে তোলে? আজকে আমাদের ব্যবচ্ছেদের মূল ফোকাস কিন্তু এই হারিয়ে যাওয়া অংশগুলোই। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে। এখানে আমরা এই যে অর্থহীনতার অনুভূতি বা শূন্যতার কথা বলছি, সেটার সাথে একটু পরিচিত হব, বোঝার চেষ্টা করব যে এই জিনিসটা আসলে কি। সাইকোলজির ভাষায় এই অবস্থাকে বলা হয় এক্সিস্টেন্সিয়াল ভয়েড বা অস্তিত্বের শূন্যতা। এটা এমন একটা মানসিক অবস্থা যেখানে মনে হয় সব কিছু খালি, কেমন যেন একটা বিচ্ছিন্নতা কাজ করে, আর জীবনের কোনো মানে বা উদ্দেশ্যই খুঁজে পাওয়া যায় না। দেখুন, এটা কিন্তু সাধারণ দুঃখ বা বোর্ডম না, এটা তার থেকেও গভীর কিছু। এমন একটা অনুভূতি যখন মনে হয় জীবনের মূল সুরটাই যেন কোথাও হারিয়ে গেছে। তাহলে প্রশ্ন হল, এই যে অস্তিত্বের শূন্যতার কথা বলছি, এটাকে চেনা যাবে কিভাবে? চলুন এর কিছু লক্ষণ বা ইন্ডিকেটর নিয়ে কথা বলা যাক। এখানে স্ক্রিনে কিছু সাধারণ লক্ষণ দেখতে পাচ্ছি আমরা। যেমন ধরুন উদাসীনতা বা অ্যাপ্যাথি, মানে কোনো কিছুতেই আর আনন্দ বা কষ্ট হয় না। তারপর আছে ক্রনিক বোর্ডম, মানে দীর্ঘস্থায়ী একঘেয়েমি, যা সময়কে একদম থামিয়ে দেয়। আছে সোশ্যাল ডিট্যাচমেন্ট বা সামাজিক বিচ্ছিন্নতা, যখন হাজার মানুষের ভিড়েও নিজেকে একা মনে হয়। মোটিভেশনের অভাব তো আছেই, যখন ছোটখাটো কাজও পাহাড়ের মতো ভারী লাগে। এমনকি মাঝে মাঝে মনে হয় যা ঘটছে তা বাস্তব নয়। আর সব মিলিয়ে একটা দিক নির্দেশনাহীন অবস্থা। এগুলোই হচ্ছে সেই রেড ফ্ল্যাগ যা একটা অর্থহীন জীবনের দিকে ইশারা করে। এই লক্ষণগুলোর মধ্যে জানেন তো, উদাসীনতা বা অ্যাপাথিটা খুব গুরুত্বপূর্ণ। এটা এমন একটা অবস্থা যখন আনন্দ, দুঃখ, রাগ এই ধরনের কোনো তীব্র অনুভূতি আর কাজ করে না। সবকিছু কেমন যেন ভোতা, নিষ্প্রাণ লাগে। ব্যাপারটা অনেকটা এরকম যেন জীবনের রঙিন সিনেমাটা হঠাৎ করে সাদা কালো হয়ে গেছে।
আরেকটা বড় লক্ষণ হল এই সামাজিক বিচ্ছিন্নতা। এর মানে কিন্তু এই না যে মানুষটা একা থাকে, বরং সে হয়তো সবার সাথেই আছে, কিন্তু ভিড়ের মাঝে থেকেও তার নিজেকে একজন দর্শক মনে হয়, খেলোয়াড় না। জীবনটা যেন চোখের সামনে চলতে থাকা একটা সিনেমা, আর সেখানে তার নিজের কোনো রোলই নেই। আচ্ছা, লক্ষণ তো বোঝা গেল, কিন্তু এই অনুভূতির মূলে কি আছে? কেন এই শূন্যতা তৈরি হয়? চলুন এর উৎসটা একটু খুঁজে দেখি। দেখুন, এর কারণগুলো কিন্তু দুই রকম হতে পারে, কিছু ভেতরের আর কিছু বাইরের। ভেতরের কারণগুলোর মধ্যে যেমন আছে নিজের ভ্যালুজ বা মূল্যবোধের সাথে নিজের কাজের কোনো মিল না থাকা, অথবা জীবনে যা চেয়েছিলাম তা না পাওয়ার হতাশা। আর বাইরের কারণ সে তো অনেক, যেমন সফল হবার জন্য সমাজের চাপ বা প্রতিদিনকার একঘেয়ে নিরানন্দ রুটিন। আর মজার ব্যাপার হলো, প্রায় সময়েই এই ভেতরের আর বাইরের কারণগুলো একসাথে মিলেমিশে একটা জালের মতো তৈরি হয়, যা থেকে বের হওয়াটা কঠিন হয়ে পড়ে। এই যে অনুভূতির কথা বলছি, এটা কিন্তু শুধু মনের ভেতর আটকে থাকে না, এর একটা বাস্তব প্রভাব আমাদের প্রতিদিনের জীবনেও পড়ে। চলুন দেখি এই শূন্যতা বাস্তবে কীভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। এই অর্থহীনতার অনুভূতি জীবনের প্রায় সব ক্ষেত্রেই তার ছায়া ফেলে। সবচেয়ে বেশি, মানে প্রায় চল্লিশ শতাংশ প্রভাব ফেলে আমাদের কেরিয়ার বা কর্মজীবনে। কাজের প্রতি আগ্রহটাই মরে যায়, উদ্দেশ্য খুঁজে পাওয়া যায় না, দিনের একটা বড় অংশই তখন অর্থহীন মনে হয়। এরপরেই আসে সম্পর্কগুলো। কাছের মানুষের সাথেও একটা মানসিক দূরত্ব তৈরি হয়, ঘনিষ্ঠতা কমে যায়। আর সবশেষে পার্সোনাল গ্রোথ বা ব্যক্তিগত বিকাশের রাস্তাটাও যেন বন্ধ হয়ে আসে, কারণ নতুন কিছু শেখার বা নিজেকে আরেকটু ভালো করার কোনো ইচ্ছাই আর থাকে না। তো আমরা আমাদের এই ব্যবচ্ছেদের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ধরে যে আলোচনাগুলো হলো, সেখান থেকে আমরা কি বুঝতে পারলাম? এখানে সবচেয়ে জরুরি কথাটা হলো, যে কোনো সমস্যার গঠন বা অ্যানাটমি বুঝতে পারাটাই কিন্তু সমাধানের দিকে প্রথম ধাপ। এই অর্থহীনতাকে একটা ধোঁয়াশার মধ্যে না দেখে যখন এর লক্ষণ, কারণ আর প্রভাবগুলোকে আমরা আলাদা করে চিনতে পারব, ঠিক তখনই কিন্তু এটা থেকে বের হওয়ার একটা পরিষ্কার রাস্তা খুঁজে পাওয়া সম্ভব। তাহলে আসল প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, যদি এটাই হয় এই অর্থহীনতার অ্যানাটমি, তাহলে এর প্রতিকার কি? এর থেকে বেরোনোর উপায়টা কি? হয়তো জীবনের অর্থ এমন কোনো জিনিস না যা কোথাও খুঁজে পাওয়া যায়, বরং এটাকে তৈরি করে নিতে হয়, একটু একটু করে, এক একটা ছোট অংশ জুড়ে জুড়ে। হতে পারে এর প্রতিকারটা কোনো বড়সড় ম্যাজিক নয়, বরং প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত, ছোট ছোট ভালো কাজ, আর সবচেয়ে জরুরি, নিজের সাথে নিজের হারিয়ে যাওয়ার সংযোগটা আমার তৈরি করার মধ্যেই হয়তো লুকিয়ে আছে সেই জীবনের আসল অর্থ।